অল ত্রিপুরা কমিউনিটি হেলথ অফিসার্স অর্গানাইজেশনের উদ্যোগে কমলাসাগর বিধানসভার গোকুলনগর স্থিত অভয় আশ্রমে এক স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এদিন স্বাস্থ্য শিবিরে বিভিন্ন স্টলের উদ্বোধন এবং বিশিষ্ট অতিথিদের সংবর্ধনা প্রদান করা হয়। অভয় আশ্রমের শিশুরা উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করে সবার মন কেড়ে নেয়। সংগঠনের সাধারণ সম্পাদক প্রীতম দে স্বাগত ভাষণে জনস্বার্থে সিএইচওদের ভূমিকা ও বিভিন্ন উদ্যোগ তুলে ধরেন। অনুষ্ঠানের অন্যতম প্রধান দিক ছিল অভয় আশ্রমকে বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রী যেমন হুইলচেয়ার, ওয়াকার, নেবুলাইজার, শীতবস্ত্র, খেলাধুলোর সামগ্রী, বয়স্ক ও শিশুদের জন্য প্রয়োজনীয় উপকরণ, ফার্স্ট এইড বক্স সহ একাধিক দরকারি জিনিস তুলে দেওয়া হয়। একই সঙ্গে আয়োজিত হয় free health camp, যেখানে সাধারণ চিকিৎসক, ডেন্টাল সার্জন, চক্ষু বিশেষজ্ঞ এবং আয়ুর্বেদিক চিকিৎসকের দ্বারা মানুষ বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা এবং প্রয়োজনীয় ওষুধ পায়। বিশেষত বয়স্কদের জন্য শারীরিক পরীক্ষা এবং ফলো আপ পরামর্শ সেবা দেওয়া হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন জেলা সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, স্থানীয় বিধায়ক অন্তরা সরকার দেব, অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়।
আজকে আমি এখানে এই একটা আশ্রম, অভয়াশ্রমে, অভয়াশ্রমে কারা থাকে? দিব্যাঙ্গ যারা ছেলে মেয়ে আমার সামনে যারা বসে আছে। অ্যাকচুয়ালি এখানে আসার আগে আমি অতটা খবর নিইনি। আমি শুধু দেখেছি community health officers organisation কোনো একটা প্রোগ্রাম করবে, কিন্তু পার্টিকুলার কোথায় করবে এতটা আমি সেই সময় খবর নিইনি। এখানে আসার পরে বুঝতে পেরেছি এটা আমার প্রথম আসা এই আশ্রমে, এবং এখানে আসার পরে আমি অটোমেটিক্যালি ভাবছি যে এটা তো ঠিক আমার কাছে এইটা ছিল না আইডিয়াটা, কিন্তু এখানে এসে দিদিদের সঙ্গে কথা বললাম, যারা দিদি বলি, যারা তাদের রক্ষা করছে, দেখছে, এবং তাদের দিকে একটা কথা আমি এটুকু আমি উপলব্ধি করি যে আমি অনেক জায়গায় যাই, অনেক মানে এরকম যাদের অনাথ আশ্রম হোক বা এই ধরনের আশ্রম, অনাথ আশ্রম থেকে বিভিন্ন জায়গায় যাই, কিন্তু আমি এখানে এসে তাদের অ্যাক্টিভিটি, তাদের কথাবার্তা বলা এবং
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.